একসময় বাংলাদেশের আকাশে ভরসার প্রতীক ছিল পুরনো চীনা এফ সেভেন বা রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানের। কিন্তু সময় বদলেছে, বদলেছে সরকার। ক্ষমতা এখন ডক্টর ইউনূস, আর তাই বাংলাদেশের বদলেছে দৃষ্টিভঙ্গি। এবার আধুনিক যুদ্ধনীতির এক কৌশল গেম প্ল্যানে নাম লিখিয়েছে বাংলাদেশ। আর এই খেলায় সবচেয়ে বড় চমক চীনের তৈরি চতুর্থ প্রজন্মের multi role fighter jet J ten C. প্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে উঠে এসেছে চীনের এই ফাইটার জেট কিনছে বাংলাদেশ। এই বিষয়টি নিয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তান একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে। ভারত ফ্রান্সের তৈরি রাফাল এবং পাকিস্তান চীনের তৈরি j ten C যুদ্ধবিমান ব্যবহার করেছে। ভারতীয় যুদ্ধবিমান তেমন সুবিধা করতে না পারলেও চীনের তৈরি j ten C যুদ্ধবিমান দিয়ে ভারতকে নাস্তানাবুদ করেছে পাকিস্তান। এবার সেই ভয়ঙ্কর j ten C যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। জানা গেছে, চীন থেকে ষোলোটি j ten C multirole যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে ঢাকা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল শেখ আব্দুল হান্নানের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। বাংলাদেশ এই যুদ্ধবিমান কেনার মাধ্যমে পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ার দ্বিতীয় অপারেটর হিসেবে স্থান করে নিচ্ছে। Air vice marshal Hasan Mahmud Khan এরই মধ্যে জানিয়েছেন, বাংলাদেশ এখন অত্যাধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনার ব্যাপারে সরাসরি সিদ্ধান্ত নিয়েছে। সেই তালিকায় শীর্ষে আছে এই ড্রাগন জেট। প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ সামরিক এই তৎপরতা? বিশ্লেষকদের মতে এর পেছনে আছে মিয়ানমার ও ভারতের ভূ রাজনৈতিক উত্তাপ। মিয়ানমারের জান্তা সরকারের বর্বরতা ও রোহিঙ্গা সংকটের দীর্ঘসূত্রতা বাংলাদেশের যুদ্ধনীতি বদলাতে বাধ্য করছে। চীন সফর শেষে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি দল যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে ড্রোন, আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি এবং স্থানীয় উৎপাদন সংক্রান্ত দিকগুলোর কথাও উঠে এসেছে। অর্থাৎ শুধু কেনাকাটা নয়, দেশেই সামরিক সরঞ্জাম তৈরি করতে যাচ্ছে প্রিয় মাতৃভূমি।
এই সব মিলিয়ে বোঝাই যাচ্ছে বাংলাদেশ এখন কেবল প্রতিরক্ষায় প্রস্তুত হচ্ছে না, বরং নিজেকে একটি অঞ্চলের মিনি মিলিটারি পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। অত্যাধুনিক এই যুদ্ধ বিমান কিনে বাংলাদেশ এফ সেভেন ইন্টারসেপ্টরের জায়গায় প্রতিস্থাপন করবে। মূলত ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিবেশীদের মধ্যে তীব্র বিমান শক্তি অবস্থানের কারণে আঞ্চলিক নিরাপত্তা পরিবর্তনের মধ্যে ঢাকার বিমান সক্ষমতা আধুনিকীকরণের জন্য এই জরুরি প্রচেষ্টা ডক্টর ইউনূস সরকারের। J ten C যুদ্ধবিমান উন্নত অ্যাভিওনিক্স, রাডার এবং অত্যাধুনিক অস্ত্রের সঙ্গে সামঞ্জস্যতার জন্য বিখ্যাত। এর দ্রুত উৎপাদন এবং সরবরাহ ক্ষমতা এটিকে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক করে তুলেছে। পাকিস্তান বিমান বাহিনীর ভারতের সাথে যুদ্ধে এই বিমান দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে। চীনের সঙ্গে ভারতের দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক এবং চীনা যুদ্ধবিমান পরিচালনার অভিজ্ঞতা J ten C কেনার ক্ষেত্রে একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করেছে। চীনের কাছ থেকে সরঞ্জাম কেনা বাংলাদেশের জন্য সরবরাহ ও রক্ষণাবেক্ষণ উভয় দিক থেকেই সহজ। পশ্চিমা যুদ্ধবিমান কেনা বাংলাদেশের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে অনেকটাই কঠিন। এই পরিস্থিতি চীনের J ten সিকে বাংলাদেশের জন্য একটি কার্যকর বিকল্প হিসেবে দেখা হচ্ছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ যদি এই হাই প্রোফাইল অধিগ্রহণ চূড়ান্ত করে, তাহলে এটি দক্ষিণ এশিয়ার বিমান শক্তির ভারসাম্যে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে, যা আকাশে আধিপত্য বিস্তার এবং ভারত বা মিয়ানমারের মতো আঞ্চলিক প্রতিপক্ষের যে কোনো অনুপ্রবেশ বা উস্কানির বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিক্রিয়া জানাতে বাংলাদেশ সক্ষম হবে। এবার সরাসরি বার্তা দিচ্ছে, বাংলাদেশ এখন প্রস্তুত, শুধু প্রতিরক্ষাই নয়, প্রয়োজনে আক্রমণও। J ten C যুদ্ধবিমান শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি দক্ষিণ এশিয়ার আকাশে বাংলাদেশের উপস্থিতির ঘোষণার প্রতীক। আকাশ কার? এই প্রশ্নে এবার বাংলাদেশও নিজের নাম লেখাচ্ছে। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।